এই পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে বেঁচে থাকাটাই প্রতিদিনের যুদ্ধ। এখানে কেউ নিরাপদ নয়, শক্তিশালীও নয়, আবার দুর্বলও নয়। এক মুহূর্তের ভুল, এক সেকেন্ড দেরি, তো জীবন শেষ। আজ আমরা প্রবেশ করছি দুটি ভয়ঙ্কর জগতে, অ্যামাজনের ঘন অরণ্য এবং আফ্রিকার Serengeti, যার নামই বলে দেয় শেষ না হওয়া খোলা মাঠ। এখানে প্রকৃতি নিজেই বিচারক, আর প্রতিটি প্রাণী নিজের মতো করে টিকে থাকার পথ খুঁজে নেয়। অ্যামাজন পৃথিবীর সবচেয়ে বড় রেইনফরেস্ট। এখানে প্রতিটি পাতার নিচে লুকিয়ে আছে বিপদ। ভোরের হালকা কুয়াশা ডেকে রেখেছে বিশাল জঙ্গলকে। সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে সবুজ অরণ্যকে করে তুলেছে রহস্যময়। মাটিতে অসংখ্য প্রাণী নড়াচড়া করছে, উপরে গাছের ডালে ডালে বানর আর পাখির ডাক। এই অ্যামাজন পৃথিবীর সবচেয়ে জটিল এবং বৈচিত্র্যময় বাস্তুতন্ত্র। এখানে জীবন আর মৃত্যু মাত্র এক নিঃশ্বাসের দূরত্ব। আমেরিকার সবচেয়ে বড় বিড়াল jaguar. এরা কখনো গর্জায় না, কারণ এদের শক্তি শব্দে নয়, নিঃশব্দে আক্রমণ করে। এদের শক্তিশালী চোয়াল এবং ছোট পা, এক লাফেই শিকার। নদীর ধারে ক্যাপিবারা দল বুঝতেই পারে না যে তাদের মিত্র কতটা কাছে। পানির নিচের দানব anaconda. নিরীহ জল সবুজ শ্যাওলায় ঢাকা, কিন্তু ভিতরে প্রায় ছয় মিটার লম্বা এক ছায়া। anaconda কখনো দৌড়ায় না, কখনো লড়াই করে না, এরা শুধু অপেক্ষা করে। একবার পেঁচিয়ে ধরলে শ্বাস নেওয়ার সময়ও দেয় না। বর্ষাকালে শুরু হয় ভয়ঙ্কর এক মিলন উৎসব। ডজন ডজন পুরুষ সাপ ঘিরে ধরে এক বিশাল মাদিকে। এটাই প্রকৃতির নির্মম নির্বাচন। ক্ষুদ্র কিন্তু অপ্রতিরোধ্য আর্মি অ্যান্ট। পাতার নিচ থেকে বের হয় কালো ঢেউ, এটাকে বলা হয় আর্মি অ্যান্ট। এদের না আছে গড়, না আছে থামার কোনো সুযোগ। এরা শুধু চলে আর ধ্বংস করে। শক্তি নয়, সংখ্যা আর কৌশলই এদের মূল অস্ত্র। কয়েক মিনিটে বড় যে কোনো প্রাণীকে ধ্বংস করে দিতে পারে এই আর্মি অ্যান্ট। ক্যাপুচিন বানর। ক্যাপুচিন বানরের বুদ্ধিই আসল শক্তি। ডালে ডালে লাফানো এক বুদ্ধিমান যোদ্ধা ক্যাপুচিন বানর। পাথর দিয়ে বাদাম ভাঙে, ডাল দিয়ে পোকা ধরে। একজন পাহারায় থাকে সবসময়। বিপদ দেখলেই পুরো দল নিমিষেই গায়েব হয়ে যায়। এখানে শক্তি নয়, বুদ্ধিই জীবন বাঁচায়।
আকাশের রাজা harpy eagle. হঠাৎ আকাশ অন্ধকার, দুই মিটার লম্বা ডানা, ভালুকের মতো নখ, এটাই হলো harpy eagle. এক জাপে গাছ থেকে তুলে নেয় বানর, না করে শব্দ, না কোনো সময় নেয়। ধীরগতির বেঁচে থাকা স্লথ। সবাই দৌড়ালেও এরা কখনো দৌড়ায় না। এটাকে বলা হয় থ্রি টোড স্লথ। এদের ধীরগতিই ডাল, শরীরে জন্মায় শ্যাওলা, হয়ে যায় অদৃশ্য। মিলিয়ন বছর ধরে এই ধীরগতিই এদের বাঁচিয়ে রেখেছে। খোলা মিত্রভূমি serengeti, এটা আফ্রিকার একটি জায়গা। এখানে লুকানোর কোনো জায়গা নেই, শুধু দৌড় আর জীবন বাঁচার লড়াই করা। আকাশ ছোঁয়া লাফ দেওয়া caracal, কালো কানের বন্য বিড়াল। এই বিড়াল এক লাফ দিয়ে তিন মিটার উপর দিয়ে উড়ে যাওয়া পাখি পর্যন্ত শিকার করতে পারে। বিলুপ্তির পথের দৈত্য black rhino. দুই শিং, এক টন ওজনের শরীর, কিন্তু শিকারের বুলেটের সামনে অসহায়। এক সময় ছিল পঁয়ষট্টি হাজার, আজ মাত্র পাঁচ হাজার black rhino আছে। সবচেয়ে ভয়ঙ্কর শিকারী হল মানুষ। কিন্তু অ্যামাজনের সবচেয়ে বড় শত্রু না anaconda না jaguar, সবচেয়ে বড় শত্রু মানুষ। বন উজাড় করা, শিকার করা এবং আবাস ধ্বংস করা, এ কারণেই আজ jaguar বিলুপ্তির পথে। অ্যামাজন হোক বা serengeti, এই জঙ্গল শুধু প্রাণীদের বাসস্থান নয়, এগুলো আমাদের পৃথিবীর হৃদস্পন্দন। এখানকার প্রতিটি শিকার, প্রতিটি লড়াই প্রকৃতির সেই পুরনো গল্প, যেখানে ভারসাম্যই সবচেয়ে বড় আইন। কিন্তু আজ এই ভারসাম্য ভেঙে যাচ্ছে, বন উজাড় হচ্ছে, প্রাণী হারিয়ে যাচ্ছে, আর নীরবে ছোট হয়ে আসছে আমাদের ভবিষ্যৎ। আজ যদি jaguar হারায়, কাল হয়তো হারাবে নদী, আর একদিন হয়তো আমরা নিজেরাই হারিয়ে যাব। কারণ এই জঙ্গলের প্রতিটি প্রাণ, প্রতিটি গাছ, প্রতিটি শ্বাস আমাদের অস্তিত্বের সঙ্গে বেঁধে আছে। প্রকৃতিকে বাঁচানো মানে শুধু প্রাণীকে বাঁচানো নয়, নিজেদের ভবিষ্যৎকেও বাঁচানো।